এসে এখানে যেটা দেখতে পারলাম যে আসলে অসম্ভব রকমের একটা সৌন্দর্য এবং আশ্চর্য জিনিস, সেটা হচ্ছে মাছগুলো পাশে এখানে কিসের জন্য এখানে মানুষ খাবার খেয়ে ফেলে দেয় এবং ছোট ছোট মাছগুলো এখানে ঘুরতে আসে পাড়ের মধ্যে, তখন এই হাঁসগুলো এগুলো খুঁজে খুঁজে খাচ্ছে। কিন্তু বিষয় হচ্ছে এত বিশাল নদীর মাঝে পাড়ে যখন এই হাঁসগুলো থাকে, এরা যদি কোনোভাবে মাঝখানের দিকে চলে যায়, এরা তো আর ঘুরে ফিরে আসতে পারবে না। পারবে? ও তুমি পিছনে আছো? আচ্ছা, সেটাই বলতেছে যে বিশাল নদী, সেই নদীর পাড়ে যে হাঁস, তারা যদি কোনোভাবে মাঝখান দিকে চলে যায়, আমি বসে বসে সেটাই চিন্তা করতেছি,
পারবে, আইতে পারবে অনেক দূর।
পারবে না? অনেক দূরে গিয়ে আবার ফিরে আসতে পারবে, ওরা চিনবে এই জায়গা।
হ্যাঁ, চিনবি না তাই?
তাই ওরা বরিশালে মনো। তোমাদের বাড়ি, তোমার তোমাদের তোমাদের বাড়িও কি বরিশাল?
এরা বরিশাল থেকে লড়বে না। হ্যাঁ, এই তো এই এই পাঁচতলার লগে।
কোন জায়গায়? এই পাশটার লগে।
হুম।
আচ্ছা আচ্ছা, এই জন্য তোমার চেহারা এত সুন্দর। হাঁসে কি যেন খাইতেছে অনেকক্ষণ ধরে, খুব মজা করে খাইতেছে, কিন্তু কি খাচ্ছে সেটাই বোঝা যাচ্ছে না। একটা একটা মাছ পাইছে দেখছিলাম, ওই যে বাঁশ পাতা মাছগুলো আছে ওইটা পাইছে দেখছিলাম। খাওয়া শেষ, উপরের দিকে উঠে যাচ্ছে, মনে হয় খাওয়া শেষ। দর্শক দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো এখানে প্রচুর পরিমাণে কি যেন খাইছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে এরা এখানে খাওয়ার পরেও নদীর পাড় থেকে মাছ ধরেও খাইছে, কিন্তু সেটা আমি আপনাদেরকে লাইভে দেখাতে পারিনি, কিন্তু লাইভে দেখাতে দেখানোর চেষ্টা করতেছি যে হাঁসগুলো এই যে এত বড় নদীর পাড়ে, এরা কিন্তু মাছ মানে নদীর মাঝখানের দিকে চলে যায়। তো নদীর মাঝখানের দিকে গিয়ে আবার কিন্তু তারা এই এলাকাটা চিনে আবার আসতে পারে। এই যে তারা কিন্তু বাইরের দিকে চলে যাচ্ছে এত মানুষের। এটা হচ্ছে বরিশালের যে ঘুরতে যা আসে মানুষ, দেখতে আসে, অপূর্ব সুন্দর যে তিরিশ গোডাউন নামের জায়গাটি, সে তিরিশ গোডাউন নামের জায়গাটিতে আমি আছি। তো দেখতে আসলাম তিরিশ গোডাউনের সৌন্দর্য এবং প্রকৃতি এবং মানুষের যে এখানকার আনাগোনা, সেটা কিন্তু অপূর্ব এক সৌন্দর্যের সৃষ্টি করেছে এই জায়গার মধ্যে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে বিকেলকে কেন্দ্র করে। আর তিরিশ গোডাউন মানে কিন্তু অপূর্ব এক সৌন্দর্যের জায়গা। আমি আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করতেছি, হাঁসগুলো কিন্তু এখান থেকে তারা গিয়ে তাদের স্টেশন কিন্তু চেঞ্জ করেছে। অর্থাৎ এই যে এখানে বিভিন্ন দর্শনার্থীরা আসলে এটা ওটা খায়, খেয়ে কিন্তু নদীর পাড়ে যখন ফেলে তখন কিন্তু এখানে ছোট ছোট মাছ আসে, আর সেই ছোট ছোট মাছগুলো কেন্দ্র করে কিন্তু হাঁসগুলো প্রচুর খায়। প্রত্যেকটা হাঁসের পেট একেবারে মানে পুড়ে আছে, তারা প্রচুর খেয়েছে। আহ এটা আসলে আহ, খুব একটা মানে প্রকৃতিগতভাবে না ঘটলে দেখানো যাবে না আপনাদেরকে। আমি প্রথম থেকে দেখানোর চেষ্টা করছি লাইভে। আহ আসলে জায়গাটি অসম্ভব সুন্দর, অসাধারণ সুন্দর। আমি বলি যে আমি প্রত্যেক ট্যুরে আপনাদেরকে বিভিন্ন জায়গা দেখাতে নিয়ে যাব এবং এরকম অনেক সৌন্দর্যের আধার বাংলাদেশে আছে। তিরিশ গোডাউনটি আসলে যে এত সুন্দর, এত মানে না দেখলে আপনারা বুঝবেন না যে আসলে তিরিশ গোডাউনটি এত সুন্দর জায়গা। এটা একেবারে বিদেশের ফ্লেভার দেবে আপনাদেরকে। অর্থাৎ অনেকে কলকাতা কিংবা অন্য কোথাও যায় যে ঘুরতে, সেরকম ঘুরতে যাওয়ার মতো একটা আহ অবস্থান এখানে। আমি হাঁসগুলো কি আপনাদেরকে বেশি দেখানোর চেষ্টা করতেছি। আহ দেখেন যে ওরা কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাচ্ছে। আমার একটা শাপলা পাতা না, এটা বাঁশ পাতা মাছ, বাঁশ পাতা মাছ পেয়েছে এবং তারা এখান থেকে খেয়েছে। কিন্তু বিষয় হচ্ছে যে এগুলো নির্ভয়ে এত নদীর পাড়ে থাকে কিভাবে? যদি কোনোভাবে নদীর মাঝখান দিয়ে ওরা চলে যায় তাহলে ওরা সম্ভবত আর ফিরে আসতে পারবে না।
দর্শক, আমি আপনাদেরকে সবসময় বলি যে বাংলাদেশের যেখানেই থাকবেন, নিজের যে গণ্ডি, নিজের যে চাকরির জায়গা কিংবা বসবাসের জায়গা, সেখান থেকে অন্তত কিছুটা সময়ের জন্য হলেও বাইরে ঘুরতে যাবেন। কারণ ঘুরতে গেলে এমন কিছু আপনি দেখবেন, এমন কিছু শিখবেন এবং এমন কিছু আপনি এমন কিছু মানুষের সাথে পরিচিত হবে যেগুলো আপনি হয়তো এক্সপেকটেশন করেন না এবং আপনি দেখেননি। এই যে দেখেন, যেখানে আমি যে যেটা দেখানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে এই হাঁসগুলো এত বিশাল নদীর পাশে, হাঁসগুলো তো পিঁপড়ার সমানও না, অথচ তারা কিন্তু তাদের জীবিকার অন্বেষণে কিন্তু এই অবস্থার মধ্যে এসে তারা কিন্তু এখানে তাদের খাদ্য অন্বেষণ করতেছে। আর আমরা কিন্তু এখান থেকে অনেক বড় শিক্ষা আছে। আসলে আপনি যেখানে যাবেন, যে প্রতিকূলের পরিবেশের সাথে নিজেকে অনুকূলভাবে মিশিয়ে নিয়ে কিন্তু আপনাকে চলার পথে হাঁটতে হবে। কিন্তু আমি কিন্তু এখন চলে আসছি যেখানে, সেখানে কিন্তু জল থেমে থেমে কিন্তু কথা বলতেছে, বাতাসে কিন্তু নদীর সোদা সোদা ঘ্রাণ আর কালের পুরনো ইট পাথরের গায়ে লেগে থাকা যে ইতিহাসের ধুলো, সেখানে যেখানে অবস্থিত বরিশালের তিরিশ গোডাউন। এই তিরিশ গোডাউন এটি শুধু কিন্তু একটি স্থানের নাম নয়, এটি একটি অনুভব, এক ঐতিহ্যবাহী সৌন্দর্যের প্রতিচ্ছবি। দিনের আলো, বিকেলের রং আর নদীর ঢেউ, মানুষের যে জীবন মিলেমিশে এখানে গড়ে উঠে গড়ে তুলেছে এক অতুলনীয় নান্দনিকতা। তিরিশ গোডাউন জায়গাটি কিন্তু ঠিক এমন একটি এমন এক স্থান যেখানে বরিশালের নদীবন্দর থেকে বাতাস নদীবন্দর থেকে আসা বাতাসে থাকে শীতল ছোঁয়া, নদীর পাড় ঘেঁষে যে সারিবদ্ধ পুরনো যে গুদামগুলো, যেন এগুলো কোনো শিল্পীর তুলিতে আঁকা দৃশ্যপট। জলের শব্দ আর গুদামের প্রতিফলন যখন মিলেমিশে একাকার হয়ে যায়, তখন একটি ভোর, একটি সন্ধ্যা কিংবা একটি রৌদ্রোজ্জ্বল দুপুর হয়ে ওঠে শিল্পকর্মের মতো। ইটের তৈরি যে বিশাল বিশাল কাঠামোগত কিছু জীর্ণ, আমি দেখানোর চেষ্টা করতেছি, কিছুটা জীর্ণ এবং জীবন্ত কিছু গোডাউন আছে এখানে, এক অলিখিত ছন্দ এখানে, মনে হয় যেন সত্যি এটি কোনো শিল্পীর তুলিতে আঁকা। এখানে প্রতিটি গুদামের যে দেয়ালে লেগে লেগে আছে শ্রম, ঘাম আর প্রাচীন সৌন্দর্যের ছোঁয়া। যখন সূর্য এখানে ঢলে পড়ে পশ্চিমে, তখন এই এলাকা রঙিন হয়ে ওঠে সোনালি আভায়। নদীর উপর তখন সূর্যের আলো পড়ে, রং বদলায়, হালকা ঢেউ খেলে যায় পানির উপর, দূরে ভেসে যাওয়া ট্রলারের শব্দ, কাছাকাছি কোথাও শিশুদের হুল্লোড়, মাঝে মধ্যেই কিন্তু ভেসে আসা কাকের ডাক, সব মিলিয়ে এক অদ্ভুত প্রশান্তি দেয় এই জায়গা। স্থানীয় ফটোগ্রাফারদের কাছে কিন্তু তিরিশ গোডাউন একটি প্রিয় গন্তব্য। তারা বলেন যে এখানে সূর্যের রং সবচেয়ে বেশি উজ্জ্বল, ছায়াগুলো সবচেয়ে বেশি গভীর। কেউ কেউ বলেন যে এটা একটি চিত্রকর্ম আঁকতে হলে আপনি আপনাকে সেখানে আলো ছায়া বুঝে সেটা শিখতে হবে, বোঝা শিখতে হবে, আলো ছায়াকে বুঝতে হবে। পুরনো কাঠ, ইট, নদী আর আলো সব মিলেমিশে এক নীরব অথচ মুগ্ধকর সৌন্দর্যে গাঁথা এই তিরিশ গোডাউন। তিরিশ গোডাউনের সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, এটা অনুভবের। এখানে দাঁড়িয়ে অনেকেই কেবল চুপ করে থাকেন, কারণ আহ এক বাতাসেই থাকে এক বাতাসেই থাকে এক ধরনের ঐতিহাসিক কাব্যিকতা। মানুষ, গাছ, ঘর আর সময় সবকিছু যেন এখানে থেমে থেমে কথা বলে। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। বরিশালের তিরিশ গোডাউন একটি সম্ভাবনার নামও। এখানে কিন্তু যদি সরকার শুধু একটু চোখ তুলে তাকায় তাহলে কিন্তু এটি একটি পর্যটন এরিয়া হিসেবেও কিন্তু গড়ে উঠতে পারে। তাই আহ আসলে এখানকার যে সৌন্দর্য, আমি যেখানে দাঁড়িয়ে আছি এই সৌন্দর্যটা আপনাকে আপনারা ক্যামেরায় আপনাদেরকে বোঝানো যাবে না যে বরিশালের তিরিশ গোডাউনের যে সৌন্দর্য, এই সৌন্দর্য অপার সৌন্দর্য। এখান ক্যামেরায় বন্দি করে কিংবা সেটার বর্ণনা দিয়ে তিরিশ গোডাউন বরিশালের তিরিশ গোডাউনের সৌন্দর্য আপনাদেরকে বোঝা যাবে না। আপনার এটা বুঝতে হলে আপনাদেরকে এখানে আসতে হবে, দেখতে হবে। আর এখানে যে নদী, নদীর পাড়, জলের যে আস্তরণ এবং সবকিছু মিলিয়ে আসলে যে অপার সৌন্দর্য সৃষ্টি করেছে, সেই সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাদেরকে অবশ্যই এই তিরিশ গোডাউন ভ্রমণ করতে হবে। বাংলাদেশের যতগুলো বিভাগীয় শহর আছে, আমি সবগুলো বিভাগীয় শহর ঘুরে দেখেছি, তবে আমার কাছে মনে হয়েছে বরিশালের প্রকৃতি এবং সৌন্দর্য অন্য বিভাগীয় শহরগুলো থেকে আলাদা এবং সবচেয়ে বেশি মন কাড়ে এবং সবচেয়ে বেশি জীবন্ত এই বরিশালের সৌন্দর্য। তাই বরিশাল বিভাগকে, বিভাগীয় শহরটাকে আপনি যখন দেখতে আসবেন অবশ্যই তিরিশ গোডাউনটি মিস করবেন না, তিরিশ গোডাউনটি দেখে যাবেন। সবাইকে তিরিশ গোডাউন দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।